সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এক খতম কোরআন তেলাওয়াত করার জন্য অনেক সময়ের প্রয়োজন গো নবী, কেমনে সম্ভব আমরা এক খতম কোরআন তেলাওয়াত করব প্রতিদিন রাত্রি? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমি কি তোমাদেরকে এমন একটা পদ্ধতি শেখা দিব যেই পদ্ধতিটা অবলম্বন করলে আল্লাহ প্রতিদিন রাত্রির বেলা এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দিবেন? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তাহলে আমাদেরকে এই পদ্ধতিটা শেখায় দেন। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে শোনো, এশার নামাজ পড়ে যখন তোমরা ঘুমাইতে যাইবারে, ঘুমানোর আগে আগে যদি সূরাতুল ইখলাস একবার পড়ো, আল্লাহ তোমাদের আমল নামার মধ্যে কোরআনে কারিমের দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দিবেন। ও আমার সাহাবীরা শোনো, আর যদি তোমরা দুইবার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করো, আল্লাহ তোমাদের আমলনামায় বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিবেন। তিনবার যদি তোমরা কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দিবেন। আমার মুসলমান বাবাজিরা, এই জন্য কোরআনের ছোট্ট সূরা কুল হুয়াল্লাহ সূরা যদিও আকারে ছোট্ট, আল্লাহর কাছে মর্যাদা অনেক বেশি। আল্লাহর নবী একদিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সকালবেলা ঘুরতে বাইর হয়েছেন, আর শুনতেছেন একজন সাহাবী রসুলকে শোনায়া শোনায়া কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করেন। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে, ওয়াজিব হয়ে গিয়েছে। একবার নয়, দুইবার নয়, তিনবার রসুল বলেছেন ওয়াজিব হয়ে গিয়েছে। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কি ওয়াজিব হয়ে গিয়েছে আমি ব্যাপারটা বুঝলাম না। আল্লাহর নবী বলেন, ও আমার আবু হুরায়রা, তুমি কি শুনতে পাও না আমার ওই সাহাবী আমি রসুলকে শোনায়া শোনায়া কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করেছে। রে আবু হুরায়রা, তুমি সাক্ষী থাকো, আল্লাহর তৈরি জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গিয়েছে। এই জন্য আমরা কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করবনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবার এক মসজিদের ইমাম শূন্য হয়ে গিয়েছে। কুবার মুসল্লিরা গিয়েছে রসুলের দরবারে, যা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাদের কুবার মধ্যে ইমাম নাই, ইমাম শূন্য হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, একজন ইমামের প্রয়োজন গো নবী। আল্লাহর নবী একজন আনসারী সাহাবীকে ডাক দিলেন আর বলেন, ও আনসারী সাহাবী, তুমি যে কুবার মসজিদে ইমামতি করবা, আর ইমামতি করার কারণে কুবার মুসল্লিরা তোমার ভরণ পোষণের দায়িত্ব নিবে। আবার মুসলমান বাবাজি, আল্লাহর নবীর সাহাবী আনসারী সাহাবী কুবার মসজিদের মুসল্লি কুবার মসজিদের ইমামতির মুসল্লায় দাঁড়াইয়া প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ সূরার সঙ্গে আরো অন্য যে কোনো একটা সূরা মিলায় নেন। তবে দ্বিতীয় রাকাতে প্রতিদিন প্রতি বক্তে সূরা ফাতিহার সাথে কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করেন। মুসল্লিরা ডাক দেয়া বলে, ইমাম সাহেব, আপনি কি কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত ছাড়া আর কোন সূরা আপনি তেলাওয়াত করতে পারেন না? ইমাম সাহেব ডাক দিয়া বলেন, আমি পারি, আমি কুল হুয়াল্লাহ সূরা ছাড়াও আরো অনেক সূরা তেলাওয়াত করতে জানি। তবে কেন আপনি কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করা বাদ দেন না? প্রতিদিন কেন কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করেন? সাহাবী আনসারী বলেন, ও আমার মুসল্লিরা শোনো রে, আমি কোনোদিন কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করা বাদ দিতে পারি না। এই টুটিস নিয়ে নবীজির কাছে গেলেন সাহাবায়ে কেরাম, যা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যে আমাদেরকে একজন ইমাম নিযুক্ত করে দিয়েছিলেন, উনি সব সময় কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে। আল্লাহর নবী আনসারী সাহাবীকে ডাক দিলেন আর বলেন, ও আনসারী সাহাবী, তুমি কেন কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করো? একটু কি শুন কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করা বাদ দেওয়া যায় না? এমনি আনসারী সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত ছাড়াও আমি আরো অনেক সূরা তেলাওয়াত করতে জানি গো নবী, তবে আমি বাদ দিব না গো নবী। আমার ইমামতির পদ একটা কেন, লক্ষ ইমামতির পদ হারাইতে রাজি গো নবী। একটা দিনের জন্য, একটা ওয়াক্তের জন্য আমি আল্লাহর কোরআনের সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত বাদ দিব না। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আযীম।
وقال النبي صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت نے بتایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, কদরপুর বাইতুল আমান পাঞ্জগানা জামে মসজিদ পাঞ্জগানা মসজিদ কর্তৃক আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেভাজন সভাপতি সাহেব, দিগার হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বাড়িঘরে অবস্থানরত পর্দানিশীন সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে ফারিগ করে, যাচাই বাছাই করে জান্নাতি সামিয়ানার নিচে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য প্রাণ ভরে অন্তরের অন্তঃকরণ থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার তেলাওয়াতকৃত আয়াতে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল মুমিনদের গুণের মধ্যে দুইটা গুণের কথা আলোচনা করেছেন। মুমিন হওয়ার জন্য দুইটা শর্তের কথা আলোচনা করেছেন। এর মধ্যে এক নম্বর শর্ত হল, রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে নবী, আপনি তেলাওয়াত করুন যেই কিতাব আপনার প্রতি নাজিল হয়েছে। আমরা সবাই জানি আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বশ্রেষ্ঠ কিতাব মহাগ্রন্থ আল কোরআনে কারিম নাজিল হয়েছে। আল্লাহর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোরআনে কারিমের একটা হরফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দশটা নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত। সময় অত্যন্ত স্বল্প, এজন্য আমি সংক্ষেপে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেই মানুষ কোরআনকে সামনে রেখেছে, ওই মানুষ সোনার মানুষে পরিণত হয়েছে।
জাহিলিয়াতের যুগে যেই সময়টুকুতে পাপের অন্ধকারে মানুষ নিমজ্জিত হয়েছিল, তখনও যারা কোরআনকে সামনে এনেছে, কোরআনের উপর যারা আমল করেছে, তারা মাটির মানুষ সোনার মানুষে পরিণত হয়েছে। আমরা সবাই জানি খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইসলাম গ্রহণ করার আগে রাসূলের বড় দুশ্মন ছিলেন, কিন্তু কোরআনের ছোঁয়া লাগার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওনার দাম সর্বোচ্চ বাড়ায় দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হযরত উমর একদিন কোলা হাতে তরবারি নিয়ে বাইর হয়েছেন। কেন? রাস্তার মধ্যে একটা রাখালের সাথে সাক্ষাৎ হয়েছে। রাখাল বলতেছে, উমর কই যাও? হযরত উমর বলতেছেন, আমি মুহাম্মদের মাথা আনার জন্য যাইতেছি। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, নবী মুহাম্মদের মাথা আনা কি সম্ভব? না। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত উমর খোলা হাতে তরবারি নিয়ে বাইর হয়েছেন, নবী মুহাম্মদের মাথা আনার জন্য যাবেন। রাখাল কয়, ও উমর কই যাও খোলা হাতে তরবারি নিয়ে? হযরত উমর বলে, এরে রাখাল, আমি নবী মুহাম্মদের মাথা আনার জন্য যাইতেছি। রাখাল কয়, উমর রে, একটু সাবধান হয়ে যাও, তুমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনবা, কিন্তু তোমার ঘর আগে সামলায়া নাও রে। তুমি যদি মুহাম্মদের মাথা আনার জন্য যাও, এর আগে শর্ত হলো তুমি তোমার ঘরটারে সামলায়া দাও। এ আমার মুসলমান বাবাজি, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, রাখাল রে, কি বলস, কি বলতে চাস আমাকে একটু খুলে বল। রাখাল ডাক দিয়া বলে, ওমর রে, তোমার বোন আর ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আর একটা সেকেন্ডও দেরি করেন নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এমনি বোনের বাড়িতে চলে গেলেন। এই অবস্থায় বোন আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলেন। যেই মাত্র বাইয়ের পায়ের আওয়াজ শুনেছেন, বোন কোরআনের পাতাগুলা লুকিয়ে ফেলছে।
হযরত ওমর বোনের ঘরে ঢুকেই ডাক দেয়া বলেন, বোন রে, আমি শুনেছি তুমি কালেমা পড়ে মুসলমান হয়েছ। বোন রে, তুমি যেই কোরআনের প্রতি বিশ্বাস নিয়েছ ওই কোরআনটা আমার হাতে দাও। বোন ডাক দেয়া বলে, ভাইজান, না না, আমি তোমারে কোরআনটা দেওয়া যাবে না। এ আমার মুসলমান বাবাজি, যেই মাত্র বোন এই কথা বলেছেন, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর এমনি বোনকে ধরে মারধর করা শুরু করে দিয়েছে। বোনের জামাইকে মারধর করা শুরু করে দিয়েছেন। বোনের জামাই রক্তাক্ত হয়ে গিয়েছে। বোনরে ধরেছেন মারবেন, আর বোন ডাক দেয়া বলে, ভাইজান, তুমি যেই বাপের মেয়ে আমিও, তুমি যেই বাপের ছেলে আমিও ওই বাপের মেয়ে। আমারে ভয় দেখায় না, আমি আল্লাহর প্রতি, কোরআনের প্রতি, নবী মুহাম্মাদের প্রতি ঈমান এনেছি, একটা কদমও সেখান থেকে নড়ব না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এমনি ডাক দেয়া বলে, বোন রে, তাহলে তোর কোরআনের পাতাগুলো আমার একটু দেখা দেয়, আমিও একটু দেখতে চাই কোরআনের পাতাগুলা, কোরআনটারে আমি দেখতে চাই। বোন ডাক দেয়া বলে, ভাইজান রে, যদি আল্লাহর কোরআন পড়তে হয়, আল্লাহর কোরআন ধরতে হয়, শর্ত হলো তুমি আগে পবিত্র হওয়া লাগবে, পবিত্রতা ছাড়া কোরআন ধরা যাবে না। এই জন্য তুমি আগে পবিত্র হয়ে আসো, আমি তোমারে আল্লাহর কোরআন পড়ে পড়ে শোনায়া দিব। এমনি হযরত ওমরের মন পরিবর্তন হয়ে গেল, পবিত্র হয়ে আসলেন আর বলেন, বোন রে, আমার এইবার কোরআনের পাতাগুলা পড়ে শোনা দে। বোন আল্লাহর কোরআনের সূরাতু তাহার কিছু অংশ তেলাওয়াত করে শোনায়া দিলেন। আল্লাহর কোরআন পড়তে দেরি হয়, পাথরের মতো দিলটা তোলার মতো নরম হতে দেরি হয় না। আমার মুসলমান বাবাজি, এমনি হযরত ওমর ডাক দেয়া বলে, বোন রে, আর আমারে দেরি করিস না, আমারে নিয়ে যা নবী মুহাম্মাদের দরবারে, আমিও কালিমা পড়ে মুসলমান হতে চাই। হযরত ওমর নবীর কাছে চলে গেলেন। এই অবস্থায় নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মুশওয়ারায় ছিলেন। সাহাবায়ে কেরাম তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন, আজকে হয়তো উমর থাকবে না, হয় আমরা থাকবো। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, সাহাবায়ে কেরাম শান্ত হয়ে যাও, আজকে যদি উমর ভালো উদ্দেশ্য নিয়ে আসে তাকে আমি নবীও তার সঙ্গে ভালো ব্যবহার করব। আর যদি উমর আমার সাথে মোকাবেলা করার জন্য এসে থাকে, আমি নবী তার জন্য একাই যথেষ্ট।
হযরত ওমর তরবারিটারে রসুলের দরজার সামনে রাখছেন, আর হযরত ওমর আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের হুজরা শরীফে ঢোকা মাত্রই তরতর করে কাঁপতেছেন। নবী বলেন, ওমর রে, কেন তুমি কাঁপতেছো? হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আসছি কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। যেই মাত্র এই কথা বলেছেন হযরত ওমর তরতর করে কাঁপতেছেন। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ওমর, আমি কি তোমাকে প্রহার করেছি ইসলাম গ্রহণ করার জন্য, নাকি আমাকে আমি তোমাকে জোরপূর্বক ভাবে ইসলাম গ্রহণ করাইতেছি? আল্লাহর নবী সাহাবী হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আপনি আমাকে প্রহারও করেন নাই, জোরপূর্বক ভাবেও করেন নাই, তবে কেন কান্দি গো নবী জানেননি? আমি জীবনে কত অন্যায় করেছি গো নবী, জীবনে কত বেয়াদবি করেছি আপনার শানে, আমি ভয় পাইতেছি আল্লাহ কি আমার তামাম জিন্দেগির গুনাহ মাফ করবেন কিনা আমি জানি না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ওমর রে, আমি নবী সাক্ষী দিলাম তুমি কালেমা পড়ে মুসলমান হইতে দেরি হবে, একটা সেকেন্ড দেরি হবে না, আল্লাহ তামাম জিন্দেগির গুনাহ খাতারে মাফ করে দিবেন। হযরত ওমর ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তাহলে আর দেরি নয়, আমারে আপনার হাতে হাত রেখে আমারে পড়া দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, তাহলে দেখেন তো কোরআনের ছোঁয়া লাগার কারণে যেই মানুষটা রসুলের মাথা আনার জন্য গিয়েছিলেন, ওই মানুষটা রসুলকে মাথা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এজন্য কোরআনের সাথে সম্পর্ক লাগানো চাই। কোরআন কারিমের ছোট্ট একখানা সূরা, সূরাতুল ইখলাস, কুল হু আল্লাহ সূরা আমরা সবাই চিনি না? কুল হু আল্লাহ সূরা পড়তে কত সময় লাগবে? বেশির চেয়ে বেশি দুই মিনিট বা এক মিনিট সময় লাগবে। যারা পারি না আস্তে আস্তে পড়েন, এদেরও দুই মিনিটের উপরে মনে হয় লাগবে না। আর যারা পারেন মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে। এই কুল হু আল্লাহ সূরা যদিও ছোট্ট, কিন্তু তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি প্রতিদিন রাত্রির বেলা এক খতম কোরআন তেলাওয়াত করতে পারবে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে সম্ভব? কারণ এক খতম কোরআন তেলাওয়াত করতে গেলে তো অনেক সময় লাগবে, আমরা কেমনে এক খতম কোরআন তেলাওয়াত প্রতিদিন রাত্রির বেলা আমরা করব? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এক খতম কোরআন তেলাওয়াত করার জন্য অনেক সময়ের প্রয়োজন গো নবী, কেমনে সম্ভব আমরা এক খতম কোরআন তেলাওয়াত করব প্রতিদিন রাত্রি? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমি কি তোমাদেরকে এমন একটা পদ্ধতি শেখা দিব যেই পদ্ধতিটা অবলম্বন করলে আল্লাহ প্রতিদিন রাত্রির বেলা এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দিবেন? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তাহলে আমাদেরকে এই পদ্ধতিটা শেখায় দেন। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে শোনো, এশার নামাজ পড়ে যখন তোমরা ঘুমাইতে যাইবারে, ঘুমানোর আগে আগে যদি সূরাতুল ইখলাস একবার পড়ো, আল্লাহ তোমাদের আমল নামার মধ্যে কোরআনে কারিমের দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দিবেন। ও আমার সাহাবীরা শোনো, আর যদি তোমরা দুইবার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করো, আল্লাহ তোমাদের আমলনামায় বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিবেন। তিনবার যদি তোমরা কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দিবেন। আমার মুসলমান বাবাজিরা, এই জন্য কোরআনের ছোট্ট সূরা কুল হুয়াল্লাহ সূরা যদিও আকারে ছোট্ট, আল্লাহর কাছে মর্যাদা অনেক বেশি। আল্লাহর নবী একদিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সকালবেলা ঘুরতে বাইর হয়েছেন, আর শুনতেছেন একজন সাহাবী রসুলকে শোনায়া শোনায়া কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করেন। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে, ওয়াজিব হয়ে গিয়েছে। একবার নয়, দুইবার নয়, তিনবার রসুল বলেছেন ওয়াজিব হয়ে গিয়েছে। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কি ওয়াজিব হয়ে গিয়েছে আমি ব্যাপারটা বুঝলাম না। আল্লাহর নবী বলেন, ও আমার আবু হুরায়রা, তুমি কি শুনতে পাও না আমার ওই সাহাবী আমি রসুলকে শোনায়া শোনায়া কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করেছে। রে আবু হুরায়রা, তুমি সাক্ষী থাকো, আল্লাহর তৈরি জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গিয়েছে। এই জন্য আমরা কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করবনি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবার এক মসজিদের ইমাম শূন্য হয়ে গিয়েছে। কুবার মুসল্লিরা গিয়েছে রসুলের দরবারে, যা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাদের কুবার মধ্যে ইমাম নাই, ইমাম শূন্য হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, একজন ইমামের প্রয়োজন গো নবী। আল্লাহর নবী একজন আনসারী সাহাবীকে ডাক দিলেন আর বলেন, ও আনসারী সাহাবী, তুমি যে কুবার মসজিদে ইমামতি করবা, আর ইমামতি করার কারণে কুবার মুসল্লিরা তোমার ভরণ পোষণের দায়িত্ব নিবে। আবার মুসলমান বাবাজি, আল্লাহর নবীর সাহাবী আনসারী সাহাবী কুবার মসজিদের মুসল্লি কুবার মসজিদের ইমামতির মুসল্লায় দাঁড়াইয়া প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ সূরার সঙ্গে আরো অন্য যে কোনো একটা সূরা মিলায়া নেন। তবে দ্বিতীয় রাকাতে প্রতিদিন প্রতি ওয়াক্তে সূরা ফাতিহার সাথে কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করেন। মুসল্লিরা ডাক দেয়া বলে, ইমাম সাহেব, আপনি কি কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত ছাড়া আর কোন সূরা আপনি তেলাওয়াত করতে পারেন না? ইমাম সাহেব ডাক দিয়া বলেন, আমি পারি, আমি কুল হুয়াল্লাহ সূরা ছাড়াও আরো অনেক সূরা তেলাওয়াত করতে জানি। তবে কেন আপনি কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করা বাদ দেন না? প্রতিদিন কেন কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করেন? সাহাবী আনসারী বলেন, ও আমার মুসল্লিরা শোনো রে, আমি কোনোদিন কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করা বাদ দিতে পারি না। এই নোটিশ নিয়ে নবীজির কাছে গেলেন সাহাবায়ে কেরাম, যা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যে আমাদেরকে একজন ইমাম নিযুক্ত করে দিয়েছিলেন, উনি সব সময় কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে। আল্লাহর নবী আনসারী সাহাবীকে ডাক দিলেন আর বলেন, ও আনসারী সাহাবী, তুমি কেন কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করো? একটু কি শুন কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করা বাদ দেওয়া যায় না? এমনি আনসারী সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত ছাড়াও আমি আরো অনেক সূরা তেলাওয়াত করতে জানি গো নবী, তবে আমি বাদ দিব না গো নবী। আমার ইমামতির পদ একটা কেন, লক্ষ ইমামতির পদ হারাইতে রাজি গো নবী। একটা দিনের জন্য, একটা ওয়াক্তের জন্য আমি আল্লাহর কোরআনের সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত বাদ দিব না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে জানায়া দিলেন, এ আমার সাহাবীরা শোনো, আমার আনসারী সাহাবীর কুল হুয়াল্লাহ সূরার প্রতি এত ভালোবাসা আর এত মহব্বত থাকার কারণে আমি নবী সাক্ষী দিলাম রে, আমার আনসারী সাহাবীর জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে।
এজন্য পারবনি আমরা তেলাওয়াত করতে ইনশাআল্লাহ? আমরার এলাকার যখন কোনো মানুষ মারা যায়, মানুষ মারা গেলে দেখবেন যদি জানাজার নামাজে জনসংখ্যা বেশি হয়, তখন একজন আর একজন বলে, লোকটার জানাজার নামাজে এত পরিমাণ মানুষ হয়েছে রে বা। রাসূল বলেন, তোমরা যদি জানাজার নামাজে ফেরেশতাদের সংখ্যা বাড়াইতে চাও, তাহলে তোমরা বেশি বেশি কুল হু আল্লাহ সূরার প্রতি আমল করো। সুবহানাল্লাহ। রসুল বলেন, যারা নিয়মিত কুল হু আল্লাহ সূরা বেশি বেশি তেলাওয়াত করবে, সে মরতে দেরি হবে, তার জানাজার নামাজের প্রতিটা কাতারে কাতারে সত্তর হাজার ফেরেশতা আসতে দেরি করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে যেই কথাগুলা বললাম, আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।